চণ্ডাল, যেখানে ভূতের বাস সেখানে আমার শ্বাস।
বাবা, এই কথার মানে কি?
তোর ঘরের চিলে কটাতে ভূতের আনাগোনা চলছে। সমস্ত অশরীরী আত্মা ওই চিলে কটাতে সাম্রাজ্য করেছে।
বাবা, তাহলে এখন উপায়?
এ উপায় আমারও জানা নেই। ঘোর অমঙ্গল।
জামাই, ও জামাই।
হ্যাঁ মা, বলুন কি হয়েছে?
জামাই, এই নাও বাবা, তোমার বউকে নাও। আর বাবা, রাগ গুসা করো না, আমার মেয়েটা একটু মেকআপ করতে ভালোবাসে, একটু মানিয়ে নিও বাবা।
আপনাকে কোনো চিন্তা করতে হবে না, আপনার মেয়ে যত খুশি মেকআপ করুক, কোনো অসুবিধা নেই। চলো বউ, চলো।
বুম বুম শঙ্কর।
বাবা, আপনি এসেছেন বাবা।
কি ব্যাপার বলতো, তোর চিলেকোঠার ভূতগুলো সব কোথায় গেল?
স্বামী, মেকআপ করে আমাকে কেমন লাগছে?
হ্যাঁ রে, এটা কি তোর বউ?
বাবা, এটা শুধু বউ নয়, এ তো ভূত তাড়ানো মেশিন।
মানে?
বাবা, ও একদিন মেকআপ করতে করতে চিলিকোঠায় উঠেছিল, ব্যাস ওর মেকআপ করার রূপ দেখে ভূতও ভয় পালিয়েছে।
বুম শঙ্কর, এ বউ না পিশাচিনি?